এটা কোন ধরনের ফাইজলামি? আপনি সাঁতার জানেন না, তাহলে পুকুরে নামলেন কেন?
আপনি তো নামতে বললেন।
আমি নামতে বললে আপনি নামবেন? আমি আপনাকে আগুনে ঝাঁপ দিতে বললে আগুনে ঝাঁপ দিবেন?
অবশ্যই দিব।
আপনি মনে হয় বাংলা সিনেমা প্রচুর দেখেন, তাই না? কথায় কথায় সিনেমার ডায়লগ দিবেন না। জীবন নিয়ে ছিনিমিনি খেলেন। আপনার কিছু হয়ে গেলে কি হতো?
ভালোই তো হতো। তারপর দাদার কবরের পাশে আমাকে কবর দিতেন, তারপর আমি আর দাদা মিলে বসে দেখতাম কে বেশি কান্না করে, আপনি নাকি দাদি।
সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে, সে দিশা খোঁজে তোমাকে।
দাদি আসি, আমার জন্য দোয়া করবেন।
এসো ভাই,
ভালো থাকবেন আপনি।
একদিনে মনটা খারাপ করে দিয়ে গেলে, আবার এসো। ফিয়ামানিল্লাহ। শোন, ছেলেটাকে কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আমার মন বলছে ওর মনটা তো দাদার মতো অনেক বিশাল সুন্দর। ও তোকে অনেক ভালোবাসবে রে। তোর দাদা যেমন আমাকে ভালোবাসতো সেই রকম। দেরি করিস না, বোকামিও করিস না, ওকে বিয়ে করে ফেল। যা যা, সাবধানে যাস।
আসছি। আপনার সমস্যা কি? আপনি বিদায় না নিয়ে চোরের মতো নামলেন কেন?
আপনি বাচ্চাদের মতো ঘুমাচ্ছিলেন, দেখে ভীষণ মায়া লাগলো, তাই আর ডাকতে ইচ্ছা হয়নি।
আচ্ছা, আপনি কি সবসময় মানুষকে তেল দিয়ে কথা বলেন?
আমি আবার কখন কাকে তেল দিলাম?
সব সময় বলেন, মাত্র বললেন। আবার আজকে সকালে যেমন দাদিমাকে বললেন সুচিত্রা সেন।
আমার ওনাকে দেখে সুচিত্রা সেনের মতো লেগেছে তাই বলেছে।
দাদিমা আপনাকে অনেক পছন্দ করেছে।
আর আপনি? আপনি তো এখনো বিয়ের মতামত জানাননি।
আপনি যদি আমার দুইটা শর্ত মেনে নেন তাহলে আমি ভেবে দেখতে পারি।
আমি আপনার সব শর্ত মেনে নেব। বলেন।
এখন না, লিখে জানাব।
হ্যাঁ, তাহলে টেক্সট করেন।
না, এখন না। একটু আগে আমার শর্ত দুটো একটা কাগজে লিখে খামের ভিতরে রেখেছি। কাল যখন আপনার সাথে দেখা হবে তখন খামটা দিব, তখন পড়ে দেখবেন।
কাল আমাদের দেখা হচ্ছে?
হুম, কাল দেখা হচ্ছে।
ঠিক আছে, কখন?
একটা সময়।
ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি।
আমাদের সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে আন্টি? হ্যাঁ,
মেয়েটা মনে হয় বাঁচবে না।
ঋতুর কি হয়েছে?
মেয়েটা মনে হয় বাঁচবে না।
কি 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 বলছে না কেন, কি হয়েছে?
আপনারা কাইন্ডলি বাইরে যেয়ে কথা বলুন, এখানে কথা বলা যাবে না। আইসিইউর সামনে চিৎকার চেঁচামেচি করা নিষেধ।
আমার মেয়েটা সারাটা রাত ঘুমায়নি। আমাকে আর ওর বাবাকে সারাটা রাত জ্বালাতন করেছে। কিভাবে সাজবে, কানে কোন দুল পরবে, চুল খোলা রাখবে না বেঁধে রাখবে, হাজারো প্রশ্ন। আমি ওর বাবা অবশ্য ওর ছেলে মানুষে দেখে মজাই পাচ্ছিলাম। মাঝরাতে এসে সে আমাদের বলল সে তার নাম পাল্টে ফেলবে।
মা, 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 দরজা খোলো। বাবা, মা, শোনো, একটু আগে আমি একটা ডিসিশন নিয়েছি।
কি ডিসিশন বল?
আমি ঠিক করেছি আমি আমার ঋতু নাম পাল্টে ফেলবো। আমার নাম রাখবো বৃষ্টি।
আমার মেয়েটা যে তোমাকে কত পছন্দ করে তুমি সেটা জানো না। তোমার সাথে ও খারাপ ব্যবহার করেছিল না, সেটা দেখার জন্য তুমি কিভাবে রিয়াক্ট করো। তুমি ওকে বলেছিলে না নীল শাড়ি পরে যেতে? আমার খুব ভালো নীল শাড়ি ছিল না, সেটার জন্য যে আমাকে কত কথা শুনিয়েছে।